লালবাগ কেল্লা মুঘল সম্রাট শায়েস্তা খানের স্মৃতি বিজড়িত স্থান। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা লালবাগ কেল্লা দেখাতে চলেছি। ঢাকা শহরে প্রাণকেন্দ্র লালবাগে এটি অবস্থিত। এখানে রয়েছে মুঘল সম্রাট শায়েস্তা খানের মেয়ে পরিবিবির মাজার। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ঢুকলেই যে বড় বিল্ডিংটি, দেখেন কত সুন্দর ডিজাইন, বিল্ডিংটি নান্দনিক দেখার মতন ডিজাইন। আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। লালবাগটা আপনার ঢাকা শহরের গুলিস্তান থেকে লেগুনা বা অন্য অন্য যানবাহনের মাধ্যমে আসতে পারেন। দেখেন এই যে এটা হচ্ছে শায়েস্তা খানের মেয়ে শামশাদ বানু এর সমাধি। এটি তার কথিত মেয়ে, প্রকৃত মেয়ে কিনা এটা আসলে সঠিক জানা যায়নি। তার কবরটি দেখেন ভবনের ভিতরে অবস্থিত। এই যে আমরা দেখতে পাচ্ছি বিল্ডিংয়ের ভিতরের অংশ। এই বিল্ডিংটা আসলে তালা মারা, এই জন্য ভিতরে ঢোকা যাচ্ছে না। যা বাইরে থেকে যেটুকু দেখা যাচ্ছে কত দেখে নান্দনিক নকশা। সেকালে ওদের টাইলস ব্যবহার হতো, তারই একটি দৃষ্টান্ত এখান থেকে দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিতরের অংশটি কত সুন্দর। এই যে পরিবিবির মাজার, যেটা আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি, লালবাগের কেল্লার ভিতরে রয়েছে পরিবিবির মাজার। এটা সেই পরিবিবির মাজার, শায়েস্তা খানের মেয়ে পরিবিবির কবর এখানে অবস্থিত। কত নান্দনিক দেখেন, কত দেখার মতন ভবনগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইন, তখনকার আমলের কত সুন্দর নান্দনিক ডিজাইন করা ভবনটি দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর নান্দনিক ডিজাইন ভবনের ভিতরের অংশ। মূলত এটা হচ্ছে কবর, এটা হচ্ছে মূলত কবরের অংশই, এর ভিতরে রয়েছে কত। এই যে সামনের অংশ, এখানে শায়েস্তা খানের তিনজন সেনাপতি সহ আরও তিনজনের কবর রয়েছে। এই যে তিনজন কবর, তার বিশ্বস্ত সেনাবাহিনী মাঝখানেরটা। এই যে লেখা আছে যে মির্জা বাঙ্গালিয়ের সমাধি শায়েস্তা খানের বিশ্বস্ত সেনা অধিনায়ক। আর পাশে রয়েছে অজ্ঞাত শিশুর কবর। এই যে দেখতে পাচ্ছেন তিনটে পাশাপাশি কবর। সামনে রয়েছে এই যে ওই সময় এটা হচ্ছে ফোয়ারা বা ঝর্ণা ব্যবহার করা হতো। ভবনের চারপাশে এরকম ডিজাইন আছে ঝর্ণার।
বাইরের অংশ, এটা ভবনের বাইরের অংশ। দেখেন কত সুন্দর, সামনে রয়েছে সুন্দর বাগান, প্রশস্ত বাগান, দেখার মতন সামনে প্রশস্ত বাগান। এগুলো গোলাপ ফুল লাগানো আছে, অনেক বিরাট এরিয়া নিয়ে এটা। এই যে পাশে আর রয়েছে কিছু রহস্যময় গুহার মতো কিছু রহস্যময় জায়গা আছে, এটাও পাশের ভবনে। এই এখান দিয়ে নিচে যাওয়া যায়। মূলত এটা সম্ভবত জলাধার হিসেবে ব্যবহার করা হতো, আসলে এটা সঠিক কি বলা যাচ্ছে না। এই যে ভিতর দিয়ে যে ওই পাশটা যাওয়া যায় নিচে দিয়ে, এটা আছে নিচে, ওই যে দেখতে পাচ্ছেন। আসলে মূলত এটা এই পাশ থেকে যাওয়া যায়, ওই পাশ থেকে যাওয়া যায়। নিচে লেখা আছে কেন্দ্রীয় জলাধারের তলদেশ, ছয়টা ছয়টি স্তম্ভের নিচে অবস্থিত লেখা আছে। এটা একটা বিল্ডিংয়ের নিচে, সঠিক কীভাবে ব্যবহার করা হতো এটা সঠিক জানা যায়নি। এই যে সামনের অংশ দেখছেন কত প্রশস্ত, কত সুন্দর জায়গা, ঝর্ণা। এই যে ঝর্ণা, এই যে গোল গোল জায়গা দেখতে পাচ্ছেন, সম্ভবত এখান থেকে পানি উঠতো। যে সামনে বিস্তৃত জায়গা, নান্দনিক, কত সুন্দর দেখার মতন, কত সুন্দর। এটা হয়তো সেই কালে ছিল কিনা জানি না, এখন করা হয়েছে, কিন্তু দেখার মতন। আপনার এখানে আসলে দেখতে আসলে মনটা ভালো হয়ে যাবে, দেখে আসতে পারেন। এটা পাশেই রয়েছে একটা মাছ উঁচু মাটির ডিবা, এই মাছ উঁচু ডিবি দিয়ে বিল্ডিংয়ের উপরে উঠতে পারবেন। হেঁটে হেঁটে পাহাড়ের মতন দেখতে অনেকটাই, মাটির উঁচু ঢিপি পাহাড়ের মতন দেখতে। এটা দিয়ে ওই পাশের, এই যে পাশের যে ভবনটা আছে, এই ভবনে উঠতে পারবেন। এই ভবন থেকে সম্পূর্ণ অংশ দেখতে পারবেন। এই যে এই যে আমরা এখন বিল্ডিংয়ের ছাদে ছাদে চলে আসছি। দেখেন কত বড় একটা ফুটবল খেলা মাঠের মতন ভবন, বিরাট বড় একটা ভবন। ভবনের ছাদে আসছি আমরা, কত বড় দেখেন। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনারা ভবনে উঠতে পারবেন। লোকজন ওই যে সিঁড়িতে লোকজন উঠতেছে উপরে ভবনের। এই যে উপর থেকে আমরা ভিডিও করতেছি, পুরো লালবাগ কেল্লার ভিতরের অংশ দেখা যাচ্ছে। কত সুন্দর দেখেন, নান্দনিক দেখার মতন। দেখেন সামনে কত সুন্দর জায়গা। ওই যে সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে রয়েছে পরিবিবির মাজার। দেখেন কত সুন্দর জায়গাটা, আসলে দেখলে মনটা ভালো হয়ে যায়। দেখেন চারিপাশে রয়েছে ঝর্ণা, ঝর্ণা, ঝর্ণা। এটা ওই সময়ের তৈরি ঝর্ণাগুলা, চারপাশে রয়েছে ঝর্ণা। এই যে পাশে ঝর্ণা রয়েছে, সামনে কিছু গাছ, সুন্দর সুন্দর কিছু গাছ লাগানো আছে। এই যে এটা আমরা উপর থেকে ভিডিও করতেছি।
দেখেন কত সুন্দর জায়গাগুলো, আসলে খুবই ভালো লাগছিল। বিরাট বড় এরিয়া, খুবই ভালো লাগছে। এই যে সামনে ঝর্ণা, মাজারের সামনের অংশে ঝর্ণা, এই যে ওই যে পাশে রয়েছে মসজিদ। ঈদ উপলক্ষে হয়তো মসজিদ সামনে বাইরে সাজানো হয়েছিল। ওই যে দর্শনার্থী দেখতে পাচ্ছেন আপনারা, বিকাল হলে প্রচুর দর্শনার্থী আসে। আসলে না আসার কোনো কারণই নাই, এত সুন্দর জায়গাটা দেখতে খুবই ভালো লাগে। আমি প্রথমবার গিয়েছিলাম, বারবার যেতে ইচ্ছে করতেছে, জায়গাটা এত সুন্দর ভালো লাগছে। এই সামনে ঝর্ণাগুলো, এটা ছাদের উপরের অংশ, এটাও সম্ভবত ঝর্ণা হিসেবে ব্যবহার করা হতো, ছাদের উপরেও এরকম ছিল। এই যে পাশের ওয়ালগুলো, হুম, ভবনের চারিপাশে এরকম প্রাচীর দেওয়া আছে। দেখুন কত উঁচু প্রাচীর। আসলে তখনকার নকশাগুলোই ছিল ভিন্ন, কত সুন্দর, এখনও শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে তখনকার কারুকাজগুলো। দেখেন চারিপাশের ভবন, ওই যে ওয়ালগুলো আছে চারিপাশে, পুরো এলাকার জুড়ে এরকম বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। এই যে ছাদের উপরে আমরা আছি, দেখেন কত বড় ছাদ, একটা ফুটবল খেলা মাঠের মতন মনে হচ্ছে, কত বড় একটা ছাদ দেখতে পাচ্ছি। ছাদের থেকে আমরা পাশে আশেপাশে সব বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। এই যে সামনের অংশ, ভবনের সামনের অংশ কত বড়। তারপর এরপরে আমরা চলে এসেছি আর একটা ভবনে। এখানে মোট তিনটে ভবন আছে, তার মধ্যে এই আর একটা ভবন, দেখেন কত সুন্দর নান্দনিক সাজে সজ্জিত করা হয়েছে ভবনগুলোকে। এর মাঝখানে এটা সম্ভবত এটাও একটা ফোয়ারা হিসেবে ব্যবহার করা হতো। এই যে এটাও একটা ঝর্ণা ছিল। দেখেন কত সুন্দর ডিজাইন, তখনকার সময় কত ডিজাইনের উপরে বেশি গুরুত্ব দেওয়া হতো, কার ভবন কত সুন্দর ডিজাইন হবে। দেখেন এটা কত নান্দনিক ডিজাইন, সেই কাল থেকেই এখন দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হিসেবে। এই যে দেখেন কত চিকন চিকন ইট, ইটগুলো দিয়ে তৈরি, কত সুন্দর ভবন, দেখেন কত সুন্দর এখনও দাঁড়িয়ে আছে। এই যে দর্শনার্থী, শত শত দর্শনার্থী প্রত্যেক দিন আসে এখানে দেখতে। আপনারা চলে আসতে পারেন ঢাকার প্রাণকেন্দ্র ঢাকেশ্বরী থেকে রিক্সায় পঁচিশ থেকে তিরিশ টাকা নিবে হয়তো। এই যে ভিতরের অংশ দেখেন, এই যে টাইলস করা, টাইলসগুলো অনেকটা উঠে গেছে। কত নান্দনিক দর্শনীয় দর্শনীয় জায়গা, দেখেন কত সুন্দর ডিজাইনগুলোই, দেখেন কত সুন্দর দেখার মতন ডিজাইনগুলো। এই যে টাইলসগুলো অনেকটা উঠে গেছে, এর মানে তখন এখানে তখনকার সময় টাইলস ব্যবহার করা হতো, লোকজনের পায়ে ঘষায় ঘষায় উঠে গেছে।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন ভবনের, দেখতে পাচ্ছেন। এটা ভবনের ভিতরের অংশ। এই যে দেখেন কত ছোট ছোট ভবন রুমগুলা, প্রত্যেকটা রুমে এত সুন্দর কারুকার্য করা। এই যে এটা একটু ম্যাপ, যে হ্যাঁ লালবাগের কেল্লার ভিতরে কোন দিকে কি আছে এটা একটা ম্যাপ তৈরি করা আছে, যে কোথায় হাম্মামখানা, কোথায় কি আছে, এটার একটা ম্যাপ লালবাগের কেল্লার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভবনগুলো, কত সুন্দর নান্দনিক নকশা করা। এই যে ভিতরের ভিতরে অংশে দেখেন, এই যে লোকজন ছবি তুলতেছে। আসলে ছবি তুলবে না কেন, আসলে ছবি তোলার মতনই জায়গা এটা। এই যে পাশে একটা আছে সুবিস্তৃত পুকুর ছিল তখন, এখনও আছে, পানি নাই এখন, শুকনার সময় তো এই জন্য পানি নাই। দেখেন কত বড় একটা পুকুর। আসলে টোটাল লালবাগের কেল্লাটা হচ্ছে বিরাট বড় একটা জায়গা নিয়ে। এখানে শত শত লোক থাকলেও আসলে জনাকীর্ণ মনে হবে না। বিরাট বড় একটা পুকুর। এই যে বাইরের রাস্তাগুলো, ভিতর দিয়ে অনেকগুলো রাস্তা তৈরি করা। এই যে রাস্তাগুলো দেখেন কত সুন্দর রাস্তাগুলো, রাস্তা দুই পাশে বিভিন্ন রকম ফুলের গাছ, পাতাবাহার গাছ লাগানো। এই যে অনেক ফুলের গাছ। এই যে ওই কর্নারে যেটা দেখতে পাচ্ছেন এটা এরকম মিনার মতন তার চতুর্পাশে আছে, এরকম চার কোনায় আছে। সম্ভবত এখান থেকে সেনাপতিরা বা দেহরক্ষীরা যারা হচ্ছে ভবনের নিরাপত্তার দায়িত্ব ছিল, তারা হয়তো ওখান থেকে দেখতো বাইরের অংশ। এই যে ভিতরের দেখেন কত সুন্দর, দেখেন কত বিস্তৃত জায়গা। আসলে জায়গাটা এত সুন্দর দেখতে। এই দেখেন বিস্তৃত জায়গা জুড়ে এখানে শত শত লোক আছে, তো বোঝা যাচ্ছে না যে এখানে এত লোক আছে। এই যে বিদেশিরা, আমরা যখন গেছিলাম বিদেশিরা এখানে ঘুরতে আসছে। এই যে ফরেনাররা দেখেন কত ফরেনাররা এসে ছবি তুলতেছিল, তারাও দেখতেছিল। এই যে এখানে যারা দেশি বাঙালি মানুষ, এদের জন্য ত্রিশ টাকার মূল্যের টিকিট।